মঙ্গলবার হাওড়ার বাঁকড়া এলাকার কবর পাড়াতে শ্রীরামপুর কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দিপ্সিতা ধর প্রচারে বের হন। প্রচার থেকে মানুষের সাড়া পাচ্ছেন বলেই জানান প্রার্থী। শ্রীরামপুর কেন্দ্রের বাম প্রার্থীর সঙ্গে বাম কর্মীরা এই প্রচারে অংশ নেন।
সাইডে নিয়ে নাও, চল ভাই, চল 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 চল।
এই সাম্প্রদায়িকতার বিরোধিতাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা কারে পুকার। সাম্প্রদায়িক বিভাজনে বিরুদ্ধে লড়াই আন্দোলনকে ভোট দিন, ভোট দিন। সন্ত্রাসকে প্রতিহত করে নিজের ভোট নিজে দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। লাল।